মহিলাদের ওভুলেশন পিরিয়ডের কতদিন পর হয়, মাসিকের কতদিন পর প্রেগনেন্ট হয়? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মহিলাদের ওভুলেশন পিরিয়ডের কতদিন পর হয়? মা হয় একটি আনন্দের অনুভূতি। যদি একজন মহিলা গর্ভবতী হওয়ার কথা ভাবেন তবে তাকে প্রথমেই নিজের মাসিক চক্রের কথা ভাবতে হবে, কারণ ওভুলেশন হলো গর্ভধারণ সংক্রান্ত সমস্ত সমস্যার উত্তর। একজন মহিলার ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণকে ওভুলেশন বলে। ওভুলেশনের প্রক্রিয়া প্রতি মাসের একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে। এই সময়ের মধ্যে মহিলার শরীর থেকে নির্গত ডিমগুলি পুরুষের বীর্যের সাথে মিলিত হওয়ার জন্য প্রস্তুত থাকে, আর তাই এই সময়ে সহবাস করলে সহজেই গর্ভধারণ করা সম্ভব। তাই নারী যদি মা হতে চান তাহলে এই সময় সহবাস করতে হবে। গর্ভবতী হওয়ার জন্য আপনার মাসের কোন সময় ওভুলেশন হচ্ছে তা জানতে হবে, কারণ এই সময়টি বিভিন্ন মহিলাদের জন্য আলাদা হয়। সাধারণত যাদের আঠাশ দিনের মাসিক চক্র তাদের বারো থেকে ষোলোতম দিনের মধ্যে ঘটে, কিন্তু সব নারীর মাসিক চক্র আঠাশ দিনে হয় না। সাধারণত এই মাসিক চক্র ছাব্বিশ থেকে বত্রিশ দিনের হয়ে থাকে। তাই গড় হিসেবে ধরা হয় ওভুলেশন হয় একজন নারীর পিরিয়ড শেষ হওয়ার দশ থেকে উনিশতম দিনের মধ্যে। পরবর্তী মাসিক শুরু হওয়ার প্রায় চোদ্দ দিন আগে। মহিলারা তাদের বিভিন্ন লক্ষণ দেখে ওভুলেশন হচ্ছে কিনা তা বুঝে নিতে পারেন। এই সময় হোয়াইট ডিসচার্জ অন্যান্য সময় থেকে আলাদা হয়। যোনি থেকে যে তরল নিঃসৃত হয় তা ঘন হয়ে থাকে। এই সময় মহিলাদের শরীরে তাপমাত্রা বৃদ্ধি পায়। কিছু মহিলার ওভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা হয়, যা কয়েক মিনিট অথবা এমনকি কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ভ্যাজাইনা ফুলে উঠতে পারে, ঘ্রাণ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পেতে পারে। ওভুলেশনের সময় বের করার জন্য মহিলার ওভুলেশনের কিটের সাহায্য নিতে পারেন। এটি ওভুলেশনের আগে প্রস্রাবের লুটিনাইজিং হরমোনের বৃদ্ধি শনাক্ত করা যেতে পারে। অনেক মহিলা স্তনে এই সময় বেশি সংবেদনশীল হয়ে পড়ে, বমি বমি ভাব এবং মাথা ব্যথা অনুভূত হয়। একই সঙ্গে মাসের এই সময় শারীরিক সম্পর্কের ইচ্ছাও কয়েক গুণ বেড়ে যায়। ডিম্বাশয় থেকে বের হওয়ার পর ডিম শরীরে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা জীবিত থাকে। তাই পিরিয়ড শেষ হওয়ার দশতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন বা দুই দিন পর পর সহবাসের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। মাসিকের কতদিন পর প্রেগনেন্ট হয়? মাসিক চক্রে একজন মহিলার জীবনের অখণ্ড অঙ্গ। এর সঙ্গে একজন মহিলার প্রজনন ক্ষমতা ওতপ্রোতভাবে জড়িত থাকে। একটি মাসিক চক্র আপনার সাধারণভাবে আঠাশ দিনের হয়, তবে কিছু মহিলার ক্ষেত্রে পঁয়ত্রিশ দিনের হতে পারে। প্রত্যেক মহিলার জন্য এই চক্র আলাদা হয়ে থাকে। সাধারণত মাসিক চক্রের প্রথম দিন থেকে গুনলে এগারো থেকে ষোলোতম দিনের মধ্যকার সময়ে গর্ভবতী হওয়ার আদর্শ সময় বলে মনে করা হয়। আপনি ঋতুস্রাবের কতদিন পর গর্ভবতী হবেন তা আপনার মাসিক চক্রের দৈর্ঘ্যের উপর নির্ভর করছে। সাধারণত যে সময় মহিলার আঠাশ দিনের মাসিক চক্র সম্পূর্ণ হয় তাদের ক্ষেত্রে চোদ্দতম দিনে ডিম্বস্ফোটন হয়। ডিম্বস্ফোটনের সময় ডিম্বাশয়ে একটি পরিণত ডিম রিলিজ করে। এই ডিমটি ফ্যালোপিয়ান টিউবে অপেক্ষা করে স্পার্মের জন্য এবং এরা মিলিত হলে আপনি খুব শীঘ্রই গর্ভবতী হতে পারবেন। একটি স্পার্ম যেখানে মহিলার ডিম্বাশয় থেকে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত থাকতে পারে, সেখানে একটি মহিলার ডিম্ব মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকে। এই সময়ের মধ্যে আপনার ডিম স্পার্মের সাথে মিলিত হতে পারলে আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে ডিম্বস্ফোটন হওয়ার পরে গর্ভবতী হতে চেষ্টা করা বুদ্ধিমানের কাজ নয়। ওভুলেশন হওয়ার আগে চেষ্টা করলে ভালো ফল পেতে পারেন। তাই ঋতুস্রাবের পর বারো থেকে ষোলোতম দিনের অন্তর্বর্তী সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে ওঠে। এই সময়ের মধ্যে অরক্ষিত যৌনসঙ্গম আপনার খুব সহজেই গর্ভবতী করে তুলতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্স উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।